রমজানের ব্যবহারের জন্য ঘরে বসেই তৈরি করে নিলাম পারফেক্ট ব্রেড ক্রাম, যা তৈরি করতে আমার খরচ পড়েছে বাজারের কেনা ব্রেড ক্রামের থেকে অর্ধেকেরও কম। এটা কেনা ব্রেড ক্রামের থেকে কোনো অংশে কম না। তো কিভাবে তৈরি করতে হবে সম্পূর্ণ রেসিপি থাকছে আজকের এই ভিডিওতে, অবশ্যই ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখবেন। প্রথমেই আমি নিয়ে নিয়েছি একটা পাউরুটি। তো এখানে প্রায় 300 গ্রাম সাইজের একটা পাউরুটি রয়েছে আর এটার দাম পড়েছে মাত্র 40 টাকা। তো এটাকে আমি এখন কেটে বের করে নিব। ঘরে বসে এভাবে ব্রেড ক্রাম তৈরি করে নিলে আপনার খরচটাও অনেক কম হবে এবং এটা অনেকটা স্বাস্থ্যসম্মতও হবে। যাই হোক, পাউরুটিটা আমি এখানে বের করে নিচ্ছি এবং এই পাউরুটিটা আমার ছিঁড়ে নিতে হবে, কারণ এটাকে আমি ব্লেন্ড করব। ব্লেন্ড করে গুঁড়া করে নিব। খুব ভালোভাবে ছোট ছোট করে টুকরা করে নেবেন। তো আমি এখানে ছিঁড়ে নিচ্ছি পাউরুটি টুকগুলোকে। সবগুলো পাউরুটি ছোট ছোট টুকরা করা হয়ে গেলে এটাকে আমি ভালো করে ব্লেন্ড করে নিব এবং গুঁড়া করে নিব। তো এই যে আমার ব্লেন্ডার জার, এগুলোকে আমি নিয়ে নিচ্ছি। আমি আমার প্রয়োজন অনুযায়ী নিয়ে নিব। একটু সময় নিয়ে নেড়ে চেড়ে এটাকে ভালো করে গুঁড়া করে নিতে হবে, ভেতরে যেন বড় দানা না থাকে। আর আমি সাইডের যে লাল অংশটা ছিল সেটাও আমি এটার মধ্যে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এটাকে কেটে ফেলে দিতে পারেন, তাহলে সাদা একটা ব্রেড ক্রাম পাবেন। তো আমি যেহেতু এটাকে আবার ভাজি করব, অর্থাৎ এটাকে আমি কিন্তু ক্রিস্পি করতে হবে, কারণ এটা এই পর্যায়ে অনেকটাই নরম রয়েছে। আমি একটা কড়াই নিয়ে নিয়েছি এবং তার মধ্যে ব্রেড ক্রামগুলো দিয়ে দিলাম এবং দিয়ে এটাকে একদম লো আঁচে আস্তে আস্তে করে একটু সময় নিয়ে লাল করে ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে এটাকে আমি মচমচে করে ফেলবো, কারণ বাজারের কেনা ব্রেড ক্রামগুলো কিন্তু মচমচে থাকে। আর এখানে কালারের জন্য আমি কিছুটা জাফরান রং ব্যবহার করেছি। কেনা ব্রেড ক্রামগুলো কমলা রঙের হয়ে থাকে, তাই আমি এখানে জাফরান রং ব্যবহার করেছি। আপনারা যে কোনো ধরনের ফুড কালারও ব্যবহার করতে পারেন। তো এই দেখুন অনেকটাই লালচে হয়ে এসেছে। আর অবশ্যই জাল কিন্তু থাকতে হবে লোতে, না হলে কিন্তু পুড়ে যাবে এবং কালো হয়ে যাবে। একদম লো আছে। আমি দীর্ঘ সময় ধরে এটাকে ভেজে মচমচে করে নিয়েছি। আর এই যে আমার ব্রেড ক্রাম কিন্তু অলমোস্ট ডান, এখানে কিন্তু হয়ে গেছে। আর কিছু কিছু অংশ একটু বড় বড় রয়েছে, আপনারা যদি একটু মিহি চান তাহলে এটাকে আবার ব্লেন্ড করে নিতে পারেন, তাহলে কিন্তু আর একটু মিহি একটা ব্রেড ক্রাম আপনি পেয়ে যাবেন। এই ব্রেড ক্রামটা বিভিন্ন খাবার আইটেম যেমন রোল, চিকেন নাগেট, স্যান্ডউইচ এরকম আরও অনেক খাবারের সাথে আপনি ব্যবহার করতে পারবেন। এটা অনেকটা স্বাস্থ্যসম্মত। এছাড়া এটা তৈরি করতে কিন্তু খরচ অনেকটাই কম। ঠিক এইটুকু পরিমাণ ব্রেড ক্রাম আমি কিনতে গিয়েছিলাম স্বপ্নতে এবং আমার কাছে দাম চেয়েছিল 240 টাকা। যাই হোক, আমি এখানে রোল তৈরি করে নিচ্ছি, আপনাদের দেখিয়ে দিচ্ছি এই ব্রেড ক্রামের আউটপুটটা কেমন হয়। আমি এখানে রমজানের জন্য কিছুটা রোল তৈরি করে ফ্রোজেন করব, যার জন্য আমি এখানে ব্রেড ক্রামটা তৈরি করেছি। এই যে এখন আমি ব্রেড ক্রামে গড়িয়ে নিচ্ছি এবং এটা কিন্তু একদম কেনা বাজারের ব্রেড ক্রামের মতোই হয়েছে এবং এটা দিয়ে ভাজার পরে খেতেও কিন্তু অনেক মজা লাগে এবং অনেকটা স্বাস্থ্যসম্মতও হয়। তো এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রমজান জুড়ে এরকম অনেক ইউনিক এবং সুন্দর রেসিপি পেতে আমার পেজের পাশে থাকবেন এবং আমার চ্যানেলটা এবং পেজটা অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক করে দিবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।